আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আমি অনেক চেষ্টার পর অনার্স পরীক্ষার যে Admit Card, তো সেটা আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলেছি। তো আমি অনেক কষ্টের পরে কিন্তু এটা ডাউনলোড করতে পারছি। হ্যাঁ, তো আমি কালকে সারাদিন ট্রাই করছি, ডাউনলোড করতে পারি নাই। তো আজকে হঠাৎ করে সকালবেলা ভোরবেলা উঠছি, ওঠার পরে যখন ওয়েবসাইটে ঢুকি, তো আমি কিন্তু এটা আজকে সকালেই ডাউনলোড করতে পারছি, কালকে সারাদিন ডাউনলোড করতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আর যদি ডাউনলোড করতে না পারেন তো আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিব। তো আমি একটা নিউ ট্যাব নিয়ে নিলাম। নিউ ট্যাব নেওয়ার পর আমি সার্চ বারে ক্লিক করব। এখানে আমি লিখব NU admission, লিখে আমি সার্চ করব। সার্চ করার পর এরকম দেখতে পাচ্ছেন admission home, admission home, national university, তো এগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি এই ওয়েবসাইটে কিন্তু সব সময় লোডে থাকে, হ্যাঁ, এটা কিন্তু এই ওয়েবসাইটে সব সময় লোডে থাকে। তো আমি চেষ্টা করব অন্য একটা ওয়েবসাইট দিয়ে ট্রাই করার। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশানস, অ্যাকাউন্ট, লগইন, অনার্স, হ্যাঁ, এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের ইন্টারফেস ঠিক এরকমই চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি দিতে হবে, পিন নাম্বার দিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশান আইডিটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, অ্যাপ্লিকেশান আইডি দেওয়ার পর এখান থেকে আমি পিন নাম্বারটা দিয়ে নিব। আচ্ছা, পিন নাম্বার দেওয়া হয়ে গেলে লগইন অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন Admit Card অলরেডি চলে আসছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হলো Admit Card ডাউনলোড বলে একটা অপশান পাবেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন your admit card is ready to download, please check on download PDF. To download the admit card you may collect your admit card from your applicate college also. তো এটা আপনাকে ডাউনলোড করতে বলতেছে। সিম্পলি এই যে সবুজ ডাউনলোড পিডিএফ যে লেখা আছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিপ লেখা আছে, এই কিপের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশান অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। যদি আমি অ্যাডমিট কার্ডটি ওপেন করি, দেখতে পাচ্ছেন সেম কিন্তু চলে আসছে। আমি যেটা আমি আপনাদেরকে দেখালাম সেম এটা কিন্তু অলরেডি আমার কম্পিউটারে চলে আসছে। তো এখন বলবেন যে আপনি ডাউনলোড করে রাখছেন, দেখাইতেছেন, আমি কিন্তু এটা লাইভ দেখালাম, কোনো ভিডিও কাটসাট নাই। এই যে এই ওয়েবসাইটে যদি প্রবেশ করি আমি কিন্তু এখন ডাউনলোড করতে পারবো না, আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি। হ্যাঁ, তো এই ওয়েবসাইটে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি ক্লিক করি, আবার এখানে যদি আমি পাসওয়ার্ড দিয়ে নিই এখন, আচ্ছা পিন দেওয়া হয়ে গেছে, যদি লগইনে ক্লিক করি তাহলে কিন্তু আমার মনে হইতেছে আসবে না, কারণ আমি অনেকবার ট্রাই করছি, আমি অনেকবার ট্রাই করে এই সলিউশনটা পাইছি। হ্যাঁ, এখানে দেখতে পাবেন আসবে না, দেখতে পাচ্ছেন আসলো না, invalid application ID or pin number, এখানে কিন্তু আসলোই না। আর আমি কিন্তু বুদ্ধি করে এখান থেকে করছি। হ্যাঁ, এখন আবার যদি আমি এখান থেকে করার চেষ্টা করি তাহলে কিন্তু এখান থেকেও আমি ডাউনলোড করতে পারবো না। তো যারা আমার ভিডিও দেখতেছেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনি ডাইরেক্ট এই ওয়েবসাইটে যাবেন, আপনার যে অ্যাপ্লিকেশন আইডি আর হচ্ছে পিন দিয়ে যদি আপনি লগ ইন করার চেষ্টা করেন, এই ওয়েবসাইট থেকে খুব দ্রুত আপনি আপনার Admit Card ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।